ওরে কাল থেকে কৈলাশগঞ্জ দোলখোলায় ঘোড়া ছুট শুরু। যে করে হোক প্রথম পুরস্কার আমার নিতেই হবে, তাই ঘোড়া নিতে আসছি কক্সবাজার। শুনেছি কক্সবাজারের ঘোড়া নাই ঘন্টায় এক হাজার কিলোমিটার গতিতে দৌড়ায়, এই জন্যে নিতে আইছি। তা একটু পরীক্ষা করার জন্যে পিঠে উঠে বইছি, তা সে আর এখন আর নুটটেন না ছুটটেন না মনে হচ্ছে জুড়ে। একটু আগে যে দৌড়াচ্ছিলি খুব আর শয়তান, এখন দৌড়াচ্ছি না কেন? তোর কিন্তু সেলাই ধরবে না, দৌড়া। উঠে উঠে বলে হাজিরা না এ চার পাঁচ দিন জ্বর ইয়ে হাজিরা লাগাম টাগাম ধরেছি, দৌড়ে সাগর পার হয়ে যায় একটু দেখি ফার্স্ট হতে হবে না, মানুষের সামনে দোল খেলায় আমার অপমান করবি না, দাঁড়িয়ে থাকবি না মাঠে নেমে সবার সামনে। আর কিরম করতে দাঁতিন না কে কয় যাইতেছে, একটা ছবি তোলে দৌড়াচ্ছে না কিছু, তো ছবি তোল দেখে কিরম সেলফি উঠে তো যাই। তোর নিয়ে আমি আশা করেছি, পছন্দ করি লাল ঘোড়া নেব, তোর নিয়ে ফার্স্ট হবো ভাবিছি, আর তুই দৌড়াচ্ছি না এখন, জায়গায় মতো গিয়ে দৌড়াস কিন্তু, শুধু এরম গাল মারি নে, না দৌড়ালি সেলাই ধরবে না। চেনো না তো এখনো, আমার সুন্দরবনের পাশে বাড়ি, সেলাই ধরবে না তোমার, যে করে হোক ফার্স্ট হতে হবে, দৌড়িও। কক্সবাজারে তো দৌড়াও খুব, পা দেখা যায় না, দৌড়াও ঘন্টায় একশো কিলোমিটার দৌড় গতিতে। এখন আমি উঠে গেলে দৌড়াচ্ছে না, কারণ আমার কি ভার বেলা নাই, দুই তিন কেজি ভার। আচ্ছা যাই একটু ভিডিও করে মুখতে।